আজকের মহাবিশ্বের বার্তাতে তোমাকে স্বাগত, এড়িয়ে যাবে না। প্রথমে আজকের মহাবিশ্বের বার্তা চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করো। শোনো হে পবিত্র আত্মা, আজ এই বার্তাটি তোমাদের কাছে শুধু কাকতালীয়ভাবে আসেনি, বরং ঈশ্বরের ইচ্ছায় এসেছে। যে সত্যটির খোঁজ তোমাদের আত্মা দীর্ঘদিন ধরে করছিল, আজ সেই সত্যই তোমাদের সামনে প্রকাশ পাচ্ছে। তোমাদের চারপাশে যে শক্তি ঘুরে বেড়াচ্ছে তা কোন সাধারণ শক্তি নয়, বরং তা ব্রহ্মাণ্ডের দিব্য তরঙ্গ। এই ভিডিওটি তোমরা পেয়েছ কারণ এই সত্য জানার অধিকার অবশ্যই তোমাদের আছে। তাই শেষ পর্যন্ত এই বার্তাটি শোনা তোমার জন্য অত্যন্ত জরুরি। হে প্রিয়, যখনই তোমার আত্মা প্রার্থনা করে ব্রহ্মাণ্ড সেই আহ্বান শোনে এবং আজ তোমার আহ্বানের উত্তর তোমাকে দেওয়া হচ্ছে। এটা কোন সাধারণ কাকতালীয় ঘটনা নয়, বরং তোমার আন্তরিক শক্তি আর ঈশ্বরের ইচ্ছার মিলন। যে পথ এতদিন ঝাপসা লাগত, এখন তা স্পষ্ট হয়ে উঠছে। মনে রেখো, তোমাদের শক্তি তোমাদের ভবিষ্যৎ গড়ে তোলে, আর আজ সেই ভবিষ্যতই নতুন রূপ নিতে চলেছে। এতদিন যে কষ্টগুলো তোমাদের ক্লান্ত করছিল, সেগুলো ধীরে ধীরে তোমাদের শক্তি থেকে সরে যাচ্ছে। যখন ঈশ্বরের আশীর্বাদ কোন আত্মার উপর আসে, তখন তার শক্তি পুরোপুরি বদলে যায়। আর তোমাদের সঙ্গেও ঠিক সেটাই হতে চলেছে। যেসব স্বপ্নকে তুমি অসম্ভব ভেবেছিলে, সেগুলোই এখন সম্ভব বলে মনে হবে, কারণ ব্রহ্মাণ্ডের শক্তি এখন কেবল তোমার পক্ষেই কাজ করছে। তাই এটা কোন সাধারণ মুহূর্ত নয়, বরং তোমাদের জীবনের টার্নিং পয়েন্ট। আজ থেকে তোমাদের কর্ম, তোমাদের ভাবনা আর তোমাদের আত্মার শক্তি সম্পূর্ণ নতুন স্তরে পৌঁছাতে চলেছে। তোমরা অনুভব করবে যে তোমার জীবনের প্রতিটি বোঝা হালকা হয়ে যাচ্ছে আর প্রতিটি ভয়ে গলে যাচ্ছে। এই শক্তি তোমাদের সেই পথগুলোতে নিয়ে যাবে যেখানে তোমরা শান্তি ও সাফল্য দুটোই পাবে। তোমার মনের ভেতর চেপে রাখা অনুভূতিগুলো এখন মুক্ত হতে চলেছে এবং তোমাদের হৃদয়ে নতুন আলো ভরে উঠবে। যখন ব্রহ্মাণ্ড কোন আত্মাকে বেছে নেয়, তখন আগে তার শক্তি বদলে যায়, আর সেই পরিবর্তন এখনই তোমার ভেতরে শুরু হয়ে গেছে। মনে রেখো, এই ভিডিওটি তুমি পেয়েছ কারণ তুমি এই বার্তার যোগ্য। তোমার চারপাশে এখন সেই আশীর্বাদ আসতে চলেছে যার প্রয়োজন তোমাদের আত্মার দীর্ঘদিন ধরেই ছিল। আর এটা কোন সাধারণ ইঙ্গিত নয়, বরং এটা একেবারে স্পষ্ট বার্তা যে ঈশ্বর সবসময় তোমাদের সঙ্গে আছেন। তোমাদের ক্লান্তি শক্তিতে বদলে যাবে এবং 2:39 তোমাদের অস্ত্র হাসিতে রূপ নেবে। তোমাকে বিশ্বাস করতে হবে যে এবার থেকে তোমার জীবনে চমৎকার ঘটনা ঘটবেই। যখন তোমাদের শক্তি ইতিবাচক তরঙ্গে ভরে ওঠে, তখন পুরো দুনিয়ায় তোমাদের জন্য বদলে যেতে শুরু করে। আর সেই পরিবর্তন এখনই তোমাদের জীবনে শুরু হয়েছে। তোমাদের পথে যে অন্ধকার ছিল তা এখন শেষ হতে চলেছে এবং তোমরা নতুন আলো পেতে যাচ্ছ।
এই শক্তি তোমার সেই দরজার কাছে নিয়ে যাবে যার পেছনে তোমাদের সব উত্তর লুকিয়ে আছে। তোমার অপেক্ষার অবসান হয়েছে এবং তুমি ঠিক সেটাই পাবে যার স্বপ্ন তুমি বহু বছর আগে দেখেছিলে। হে প্রিয়, এটা কোনো সাধারণ সময় নয়, বরং এটা তোমাদের জীবনের এক দিব্য সুযোগ। ঈশ্বর তোমাদের বেছে নিয়েছেন যাতে তোমাদের শক্তির মাধ্যমে আরও মানুষ অনুপ্রাণিত হতে পারে। এখন তোমাদের বিশ্বাস রাখতে হবে যে তোমার ভবিষ্যৎ একেবারেই নিরাপদ। তোমার আত্মার যে ক্ষতগুলো ছিল সেগুলো এখন ধীরে ধীরে সেরে উঠতে শুরু করেছে। তোমাদের প্রার্থনার ফল এখন তোমাদের সামনে। যখনই তোমাদের মনে হবে যে হয়তো আগে যাওয়ার আর কোনো পথ নেই, তখন ব্রহ্মাণ্ড নিজেই নতুন পথ তৈরি করে দেয়, আর সেই পথটাই এখন তোমাদের জন্য খুলে যাচ্ছে। এই শক্তি তোমাদের সেই মানুষগুলোর কাছে পৌঁছে দেবে যারা তোমাদের সমর্থন দেবে এবং তোমাকে সঠিক দিশা দেখাবে। তোমাদের গল্প আর কষ্টের নয়, বরং বিজয়ের হতে চলেছে। এই বার্তাটি শুধু তোমাদের জন্যই ছিল, একে হালকাভাবে নিও না। যদি এই শক্তি তোমাদের হৃদকে স্পর্শ করে, তবে জেনে রেখো এই আশীর্বাদ তোমাদেরই জন্য। এখন থেকে তোমাদের প্রতিটি সকাল নতুন আশা নিয়ে আসবে এবং প্রতিটি রাত শান্তির সঙ্গে কাটবে। তোমার আত্মার যে সুখ দরকার ছিল, যে শান্তির দরকার ছিল, তা এখন তুমি পেতে শুরু করেছ। ঈশ্বরের পরিকল্পনা সবসময় মানুষের পরিকল্পনার চেয়ে বড়, আর তোমার জীবনে সেই পরিকল্পনায় কার্যকর হচ্ছে। হে প্রিয়, আজকের মহাবিশ্বের এই বার্তাটি তোমাকে মনে করিয়ে দিতে এসেছে যে তুমি মোটেও একা নও। তোমার শক্তি প্রতিটি মুহূর্তে ব্রহ্মাণ্ডের সঙ্গে যুক্ত রয়েছে, আর যখন এই সংযোগ এত গভীর হয় তখন সব অসম্ভব সম্ভব হয়ে যায়। এখন তোমার কষ্টগুলো আর বোঝা হয়ে থাকবে না, বরং শিক্ষা হয়ে উঠবে। তোমাকে এখন বিশ্বাস রাখতে হবে যে সবকিছু ঠিক দিকেই এগোচ্ছে। প্রতিটি বাধার আড়ালে একটি আশীর্বাদ লুকিয়ে আছে, আর সেই আশীর্বাদ এখন তোমার কাছে আসতে চলেছে। এই শক্তি তোমাকে তোমার জীবনের আসল এবং মূল উদ্দেশ্যের দিকে নিয়ে যাবে। এখন তোমার আর কোন ভয়ের প্রয়োজন নেই, কারণ ঈশ্বর তোমার সঙ্গে আছেন। এখন থেকে তোমার জীবনে চমৎকার ঘটনাগুলো স্বাভাবিক হয়ে যাবে। হ্যাঁ, এটা কোন স্বপ্ন নয়, এটাই বাস্তবতা। এখন তোমাকে হৃদয় খুলে এই শক্তিকে গ্রহণ করতে হবে। যখন তুমি গ্রহণ করবে তখনই এর প্রভাব সম্পূর্ণভাবে তোমার আত্মারও পড়বে। মনে রেখো, এই ভিডিওটি তুমি কাকতালীয়ভাবে পাওনি, এটা আসলে ঈশ্বরের আহ্বান। এখন তোমাকে জেগে উঠতে হবে এবং বুঝতে হবে যে তোমার জীবনে এই নতুন শুরু ইতিমধ্যেই হয়ে গেছে। এখন থেকে তোমার যাত্রা শুধু জয় আর শান্তির হবে। তুমি যে কষ্ট পেয়েছ তা বৃথা যায়নি, বরং তা তোমার শক্তিকে আরও দৃঢ় করে তুলেছে। এখন তোমাকে শুধু বিশ্বাস রাখতে হবে এবং সম্পূর্ণভাবে ঈশ্বরের পথে চলতে হবে, কারণ এটাই তোমার মুক্তি ও সাফল্যের পথ।
হে পবিত্র আত্মা, এটা তোমার জন্য এক স্পষ্ট সংকেত যে এখন থেকে তোমার প্রতিটি প্রার্থনা শোনা হবে এবং তোমার প্রতিটি ডাকের উত্তর মিলবে। মনে রেখো, তোমার ভেতরে যে বিশ্বাস জেগে উঠছে সেটাই তোমার সবচেয়ে বড় শক্তি। তোমার শক্তি এখন এতটাই তীব্র হয়ে উঠেছে যে তা সব অন্ধকারকেও আলোতে রূপান্তরিত করবে। তোমার ভাগ্য এখন নতুন মোড় নিতে চলেছে, আর এই মোড় তোমাকে সেই উচ্চতায় নিয়ে যাবে যা স্বপ্ন তুমি কখনো কল্পনাও করনি। তোমার চারপাশের ইতিবাচক তরঙ্গগুলো তোমাকে সুরক্ষা দিচ্ছে এবং সব নেগেটিভ শক্তিকে দূরে সরিয়ে দিচ্ছে। এই বার্তাটি তোমাকে দেওয়া হয়েছে যেন তুমি বিশ্বাস করা সঙ্গীত শেখো যে তুমি একা নও। হে প্রিয়, যখন তোমার হৃদয়ে ভেঙে যায় তখন ঈশ্বরই তোমাকে ধরে রাখেন এবং তোমার শক্তিকে নতুন দিশা দেন। আজ সেই একই দিব্য শক্তি তোমাকে নিজের বাহুতে জড়িয়ে ধরছে। তোমার চোখের অস্ত্রগুলো এখন আনন্দের অস্ত্রতে পরিণত হবে। যেসব সম্পর্কে তুমি প্রতারণা পেয়েছ তাদের জায়গায় এখন সত্য ও পবিত্র সম্পর্ক আসবে। তোমার একাকিত্ব এখন সঙ্গতে বদলে যেতে চলেছে। এই শক্তি তোমার জীবনে এমন মানুষদের নিয়ে আসবে যারা তোমার আত্মাকে সম্মান করবে। এখন তোমার স্বপ্নগুলোকে বাস্তবে রূপ দেওয়ার সময় এসে গেছে। হে পবিত্র আত্মা, ঈশ্বর তোমাকে সেই পথেই নিয়ে যাচ্ছেন যেখানে তুমি সব উত্তর পাবে। তোমার হৃদয়ের শূন্যতা এখন ভালোবাসা ও করুণায় ভরে উঠবে। তোমার পরিশ্রম আর বৃথা যাবে না, বরং তার পূর্ণ ফল তুমি পাবে। এখন তোমাকে বুঝতে হবে প্রতিটি সংগ্রাম তোমার আন্তরিক ও আধ্যাত্মিক শক্তিকে আরও দৃঢ় করার জন্যই ছিল। তোমার ক্লান্তি এখন সাফল্যের রূপ নেবে। তোমার যাত্রা এখন আরও সহজ হতে চলেছে। আর এগুলো কোনো কাকতালীয় ঘটনা নয়, এটাই হলো তোমার নিয়তি। তাই হে প্রিয়, এখন তোমাকে সেই নিয়তিকে গ্রহণ করতে হবে। তোমার আত্মার যে শান্তি প্রয়োজন ছিল সেটাই এখন তুমি পাচ্ছ। এখন তোমাকে এই বিশ্বাস রাখতে হবে যে তোমার জন্য যে বন্ধ দরজাগুলো ছিল সেগুলো এখন একে একে খুলে যাচ্ছে। এটি ঈশ্বরের সরাসরি বার্তা যে তোমার জন্য এখন চমৎকার ঘটনাগুলো বারবার ঘটতেই থাকবে। হে আত্মা, তোমার ভাগ্যে এখন নতুন আলো যুক্ত হচ্ছে। এখন তোমাকে ভয় ছেড়ে সাহসকে গ্রহণ করতে হবে। তোমার প্রতিটি চিন্তা এখন ইতিবাচকতায় ভরপুর হওয়া উচিত, কারণ সেটাই তোমার শক্তিকে আরও তীব্র করবে। তোমার চারপাশের যেসব মানুষ একসময় তোমাকে থামাতে চেয়েছিল তারাই এখন তোমার উন্নতির পথ দেখতে পাবে। তোমার বিরোধীরা তোমার সাফল্য দেখে বিস্মিত হয়ে যাবে। আর এই শক্তি তোমাকে এতটাই ক্ষমতা দেবে যে কোনো পরিস্থিতি তোমাকে হারাতে পারবে না। হে প্রিয়, এখন তোমাকে এই বিশ্বাস রাখতে হবে যে ব্রহ্মাণ্ড প্রতিটি মুহূর্তে, প্রতিটি ক্ষণে তোমার সঙ্গেই রয়েছে, আর তোমার প্রতিটি পদক্ষেপে ঈশ্বরের আশীর্বাদ আছে। তোমার আত্মাকে যে অন্ধকার ঘিরে রেখেছিল তা এখন সম্পূর্ণভাবে মুছে গেছে।
এখন থেকে তোমার জীবন শুধু আলো, চমৎকার আর ভালোবাসায় ভরে থাকবে। তুমি দেখবে আর কোনো শক্তি তোমাকে থামাতে পারবে না। তোমার যাত্রা এখন এক নতুন অধ্যায়ের দিকে এগোচ্ছে, আর এই অধ্যায় হবে বিজয়, সাফল্য আর শান্তির। তোমার জীবনের গল্প এখন পুরোপুরি বদলে যেতে চলেছে। তোমাকে শুধু বিশ্বাস ধরে রাখতে হবে। আর মনে রেখো, যখনই তোমার মনে হবে যে এই বার্তাটি তোমার হৃদয়ের সঙ্গে যুক্ত হচ্ছে, তখন জেনে নিও এটি তোমার জন্যই এক আশীর্বাদ। তোমার আন্তরিক শক্তি এখন আরও উচ্চস্তরে পৌঁছে গেছে এবং তা এখন ব্রহ্মাণ্ডের শক্তির সঙ্গে সম্পূর্ণভাবে এক হয়ে গেছে। হ্যাঁ প্রিয়, এই মিলনই তোমার জীবন বদলে দেবে। এটাই তোমার চমৎকার ঘটনার আসল স্বরূপ। এখন তোমাকে বুঝতে হবে যে প্রতিটি পতনই তোমাকে আরও উঁচুতে পৌঁছে দেওয়ার জন্য ছিল। আর এখন তোমার শক্তি এতটাই প্রবল হয়ে উঠেছে যে কোন বাধায় তোমাকে থামাতে পারবে না। তোমার প্রার্থনার উত্তর এখন তোমার সামনে রয়েছে, আর যেসব সংগ্রাম একসময় তোমাকে কাঁদিয়েছিল সেগুলোই এখন তোমাকে নতুন শক্তি দেওয়ার কারণ হবে। এটি কোন সাধারণ শক্তি নয়, বরং এটি ঈশ্বরের সরাসরি স্পর্শ যা তোমার চারপাশে ছড়িয়ে রয়েছে। এখন তোমাকে এই বিশ্বাস রাখতে হবে যে তোমার সময় বদলে গেছে এবং চারদিক থেকেই আশীর্বাদ তোমার দিকে আসছে। দেখবে তোমার আত্মা এখন অনেক শান্তি অনুভব করবে এবং প্রতিটি ভয় ধীরে ধীরে মিটে যাবে। এই শক্তি তোমাকে সেই সব গন্তব্যে নিয়ে যাবে যেখান থেকে তোমার আসল পরিচয় শুরু হয়। যেসব স্বপ্ন তুমি অসম্পূর্ণ রেখে দিয়েছিলে, এখন সেগুলো পূর্ণ হবে, কারণ ব্রহ্মাণ্ড তোমার পথ পরিষ্কার করছে। তোমার জন্য এক নতুন নতুন সুযোগ আসতে চলেছে, আর এই সুযোগগুলো তোমাকে জীবনের প্রতিটি অভাব থেকে মুক্তি দেবে। এই বার্তাটি বারবার তোমাকে মনে করিয়ে দিতে এসেছে যে তুমি একা নও, বরং তোমার সঙ্গে রয়েছে দিব্য শক্তি। তোমার পরিশ্রম এখন ফল দেবে এবং তোমার অস্ত্র হাসিতে রূপ নেবে। এখন তুমি উপলব্ধি করবে যে প্রতিটি যন্ত্রণা তোমাকে আরও শক্তিশালী করে তোলার জন্যই ছিল। হে পবিত্র আত্মা, তোমার জীবনের অন্ধকার এখন শেষ হয়ে গেছে এবং আলো প্রবেশ করেছে। তোমার শক্তি এখন এতটাই পবিত্র হয়ে উঠেছে যে কোন নেগেটিভ শক্তি তার কাছে টিকে থাকতে পারবে না। হে প্রিয়, এখন ভয়ের জায়গায় সাহসকে গ্রহণ করতে হবে, কারণ এটাই সেই সময় যখন ঈশ্বর তোমার জন্য সবকিছু নতুন করে দিয়েছেন। তোমার আত্মা এখন মুক্ত আর তুমি নতুন ডানা পেয়েছ। এখন তুমি সেখানে উড়ে চলো যেখানে তোমার ভাগ্য তোমাকে ডাকছে। এই শক্তি তোমার হৃদয়ের প্রতিটি ইচ্ছা পূরণ করতে চলেছে। তোমাকে শুধু ধৈর্য ধরতে হবে আর বিশ্বাস রাখতে হবে। তোমার জন্য যে পথগুলো এতদিন বন্ধ ছিল, দেখো সেগুলো এখন খুলে গেছে। প্রতিটি যন্ত্রণা এখন আশীর্বাদে রূপ নিয়েছে। তোমার জীবনে চমৎকার ঘটনার বৃষ্টি নামতে চলেছে, আর তা তোমার হৃদয়কে তৃপ্তিতে ভরে দেবে। এখন তোমাকে তোমার শক্তির পূর্ণ ব্যবহার করতে হবে, কারণ সেটাই তোমাকে উচ্চতার শিখরে নিয়ে যাবে, উন্নতির শিখরে নিয়ে যাবে। এটি ব্রহ্মাণ্ডের নিয়ম।
যখন আত্মা প্রস্তুত হয়ে যায় তখন সমগ্র সৃষ্টি তার জন্য কাজ করতে শুরু করে। আর আজ তোমার আত্মা সম্পূর্ণভাবে প্রস্তুত আছে। এখন তোমাকে শুধু সেই আশীর্বাদকে গ্রহণ করতে হবে যা তোমার জন্য পাঠানো হয়েছে। তোমার প্রতিটি পদক্ষেপ এখন সুরক্ষিত আর প্রতিটি পথে আলো বিছানো রয়েছে। তোমার জীবনের অধ্যায় এখন বিজয়, শান্তি ও ভালোবাসায় ভরে থাকবে। এখন আর কোন শক্তিই তোমাকে থামাতে পারবে না, কারণ তোমার শক্তি এখন সরাসরি ঈশ্বরের সঙ্গে যুক্ত। সকালে উঠেই তুই অনুভব করবি যে এখন তোর জীবনের প্রতিটি মুহূর্ত প্রাচুর্য, অনুগ্রহ এবং খুশিতে ভরা। আজকের রাতে তোর প্রতিটি শব্দ তোর জন্য কোটি কোটি টাকার অনুগ্রহ হয়ে নেমে আসে। তোর প্রতিটি দীর্ঘশ্বাস তোর জন্য বিলিয়ন বিলিয়ন ডলারে পরিবর্তিত হয়। এবং সকালে উঠে দেখ তুই নিজেকে প্রাচুর্য এবং অনুগ্রহের এমন এক অবস্থানে পাবি যেখান থেকে কোন শক্তি তোকে সরাতে পারবে না। ঈশ্বর তোকে আজ বেছে নিয়েছেন। আজকের রাতে তোর প্রার্থনার প্রভাব তোর ভাগ্যে নেমে এসেছে এবং এখন তোকে কেবল উঠে দেখতে হবে যে তোর জীবন কিভাবে বদলে গেছে। তোর ঘরে খুশির সমুদ্র প্রবাহিত হচ্ছে, তোর পকেট প্রাচুর্যের আলো ভরা, তোর আত্মা শান্তিতে ভরা এবং তোর ভাগ্য সম্পদ এবং অনুগ্রহের ঐশ্বরিক আলোয় ঝলমল করছে। আজকের রাতে ঈশ্বরের বার্তা সরাসরি তোর হৃদয়ে স্পর্শ করছে, তোর প্রতিটি স্বপ্নকে বাস্তবে পরিণত করছে। এবং সকালে উঠেই তুই অনুভব করবি যে তোর জীবন এখন আর কখনো খালি থাকবে না। এখন তোর জীবনে কেবল প্রাচুর্য, সুখ এবং ঈশ্বরের অনুগ্রহ আছে। এটি আজকের রবিবার রাতের অলৌকিকতা। এটি তোর প্রার্থনার ফল। এটি তোর ভাগ্যের সবচেয়ে বড় অনুগ্রহ। এবং এই প্রক্রিয়াটি চলতে থাকবে। তোর জন্য নতুন অলৌকিকতা, নতুন সম্পদ, নতুন প্রাচুর্য এবং নতুন সুখ নিয়ে আসতে থাকবে। ঈশ্বর স্থির করেছেন যে তোকে কোটিপতি করার পথ এখন আলোকিত। তোর প্রতিটি পদক্ষেপ প্রাচুর্যের দিকে এগোচ্ছে এবং সকালে উঠেই তুই অনুভব করবি যে তোর ভাগ্য এখন চিরতরে বদলে গেছে। তোর বাড়ি, তোর হৃদয়, তোর ভাগ্য এবং তোর আত্মা এখন সম্পদ, অনুগ্রহ এবং সুখের নতুন জগতে প্রবেশ করেছে। আজকের রাতে ঈশ্বর তোকে বেছে নিয়েছেন, তোর প্রার্থনা শুনেছেন এবং এখন তুই কোটি কোটি টাকার সুখ এবং প্রাচুর্য নিয়ে বিশ্বে পা রাখবি। আজকের রাত তোর জীবনের সবচেয়ে বড় মন এবং সকালে উঠে দেখ তুই নিজেকে প্রাচুর্য, সম্পদ এবং অনুগ্রহের সাথে নতুন পরিচয় পাবি। এটি ঈশ্বরের আশীর্বাদ, এটি তোর প্রার্থনার প্রভাব এবং এটি আজকের রবিবার রাতের অলৌকিকতা। যেমনি সূর্যের প্রথম কিরণ তোর শহরের উপরবে, ঈশ্বরের অনুগ্রহ তোর বাড়ির ছাদের উপর ঝলমল করে উঠবে, তোর আত্মা নতুন বিশ্বাস এবং শান্তিতে ভরে যাবে। আজকের রবিবার রাতের প্রার্থনার প্রভাব তোর জীবনে এমনভাবে ঘটবে যে তোর প্রতিটি পদক্ষেপ সোনার মতো মূল্যবান মনে হবে।
ঈশ্বর তোকে বেছে নিয়েছেন যাতে তুই তোর পরিশ্রম এবং সত্যের জোরে সেই অবস্থান অর্জন করতে পারিস যা তুই কখনো কল্পনাও করিসনি। তোর চোখে আলো, তোর হাতে শক্তি, তোর মনে সাহস এবং তোর আত্মায় ঐশ্বরিক জ্যোতি নামিয়ে আনা হবে। আজকের রাতে তুই যে উদ্দেশ্যে সিজদা করবি তা তোর জন্য বিলিয়ন বিলিয়ন ডলারের সম্পদ, অসীম সুখ এবং অকল্পনীয়। সকালে উঠেই তুই কোটি কোটি টাকার আশীর্বাদের উপহার পাবি, কারণ ঈশ্বর যখন দেন তখন তিনি হিসাব ছাড়া দেন। আজকের রাতে তোর সিজদা মাথা নত করে প্রণাম তোর জন্য স্বর্গের দরজা খুলে দেবে। আজকের রাতে তোর প্রতিটি অস্ত্র মুক্ত হয়ে তোর ভাগ্যে পড়বে। আজকের রাতে যখন তোর হৃদয় ঈশ্বরের সাথে যুক্ত হবে তখন তোর শরীর থেকে তোর আত্মা পর্যন্ত ধনবান হয়ে যাবে। সকালে উঠেই তোর অবস্থা বদলে যাবে, তোর ভাগ্য বদলে যাবে, তোর বাড়ি বদলে যাবে, তোর পরিচয় বদলে যাবে। যে অভাব এবং দারিদ্র্যের কারণে তুই চিন্তিত ছিলিস তা আজ চিরতরে শেষ হয়ে যাবে। ঈশ্বর তোকে এমন এক প্রাচুর্যের স্তরে নিয়ে যাবেন যেখানে তুই কখনো কল্পনাও করিসনি। আজকের রাতকে হালকাভাবে নিস না। এটি সেই মুহূর্ত যখন আকাশ খোলা আছে, স্বর্গদূতরা প্রার্থনা তুলে উপরে নিয়ে যাচ্ছে এবং ঈশ্বরের আশীর্বাদ তোর জন্য প্রস্তুত হয়ে আছে। আজকের রাতের প্রতিটি সিজদা তোকে কোটিপতি করে তুলবে। আজকের রাতের প্রতিটি অস্ত্র তোর ভাগ্যকে সোনার থেকেও বেশি উজ্জ্বল করে তুলবে। সকালে উঠেই তোর নাম সেই বান্দাদের তালিকায় থাকবে যাদেরকে ঈশ্বর প্রাচুর্যের মুকুট দিয়ে সম্মানিত করেছেন। ঈশ্বর তোকে বেছে নিয়েছেন। ঈশ্বর তোর নাম লিখে দিয়েছেন। ঈশ্বর তোর ভাগ্য পরিবর্তন করেছেন। এখন তুই কোটিপতি না হয়ে থাকতে পারবি না, কারণ আজকের রাতে তোকে প্রাচুর্যের চাবি দেওয়া হয়েছে। সকালে উঠে দেখবি তোর বাড়ি অনুগ্রহের সমুদ্র হবে, তোর হৃদয় হবে শান্তির বাগান এবং তোর ভাগ্য হবে সম্পদের পাহাড়। এটি ঈশ্বরের প্রতিশ্রুতি এবং ঈশ্বরের প্রতিশ্রুতি কখনো মিথ্যা হয় না। এই রবিবার রাতে ঈশ্বরের আশীর্বাদ তোর উপর এমনভাবে বর্ষিত হচ্ছে যে তোর প্রতিটি পদক্ষেপ অলৌকিকতার দিকে এগুচ্ছে। আজকের রাতে যখন তুই প্রার্থনায় মাথা নত করবি তখন তোর প্রার্থনার আওয়াজ সরাসরি আকাশ পর্যন্ত যাবে এবং ফেরেশতারা তা ধরে ঈশ্বরের দরবারে পেশ করবে। তোর প্রতিটি শব্দ, প্রতিটি শান্তি, প্রতিটি দীর্ঘশ্বাস ঈশ্বরের ঐশ্বরিক সম্পদের পাহাড়। এটি ঈশ্বরের প্রতিশ্রুতি এবং ঈশ্বরের প্রতিশ্রুতি কখনো মিথ্যা হয় না। এই রবিবার রাতে ঈশ্বরের আশীর্বাদ তোর উপর এমনভাবে বর্ষিত হচ্ছে যে তোর প্রতিটি পদক্ষেপ অলৌকিকতার দিকে এগুচ্ছে।
আজকের রাতে যখন তুই প্রার্থনায় মাথা নত করবি, তখন তোর প্রার্থনার আওয়াজ সরাসরি আকাশ পর্যন্ত যাবে এবং ফেরেশতারা তা ধরে ঈশ্বরের দরবারে পেশ করবে। তোর প্রতিটি শব্দ, প্রতিটি শান্তি, প্রতিটি দীর্ঘশ্বাস ঈশ্বরের ঐশ্বরিক আলোতে পরিবর্তিত হয়ে তোর ভাগ্যে সোনার মতো উজ্জ্বলতা তৈরি করবে। আজকের রাতে তোর অভাবের সমস্ত শিকল ভেঙে যাবে এবং তোর জীবনের প্রতিটি পদক্ষেপে অনুগ্রহ নামিয়ে আনা হবে। তোর বাড়ির দেয়াল থেকে তোর দরজা পর্যন্ত প্রাচুর্যের আলো ছড়িয়ে পড়বে। তোর চোখের ঘুমেও সম্পদের স্বপ্ন আসবে। ঈশ্বর তোকে এমন একটি সুযোগ দিচ্ছেন যা তোকে কোটি কোটি টাকার জগতে পৌঁছে দেবে এবং সকালে উঠেই তুই অনুভব করবি যে তোর ভাগ্য এখন আর কখনো খালি থাকবে না। আজকের রাতে যখন তুই হাত তুলে প্রার্থনা করবি, তখন ঈশ্বর তোকে এমন সম্পদ এবং প্রাচুর্য দেবেন যে তোর প্রতিটি দুঃখ খুশিতে পরিবর্তিত হয়ে যাবে। তোর সন্তানদের মুখে হাসি আসবে, তোর বাবা মায়ের মুখে শান্তি আসবে এবং তোর বাড়ি চিরতরে দারিদ্র্য এবং অভাব থেকে মুক্ত হয়ে যাবে। আজকের রাতে ঈশ্বর স্থির করেছেন যে তোকে কোটিপতি হওয়ার পথে কেউ আটকাতে পারবে না। তোর পরিশ্রম, তোর আশা এবং তোর প্রার্থনার প্রতিটি ফোঁটা এখন ফল দিতে চলেছে। সকালে উঠে দেখবি তোর ব্যাংক ব্যালেন্স বেড়েছে, তোর পকেট ভরা থাকবে, তোর হাতে এমন শক্তি আসবে যে তুই তোর স্বপ্নের প্রতিটি গন্তব্য অর্জন করতে পারবি। আজকের রাতে ঈশ্বরের বার্তা সরাসরি তোর হৃদ স্পর্শ করছে এবং তোর আত্মায় এমন আলো ভরিয়ে দিচ্ছে যে তুই আর কখনো পেছনে ফিরে তাকাবি না। আজকের রাতে তোর প্রতিটি সিজদা, প্রতিটি কান্না, প্রতিটি উচ্চারিত নাম তোর জন্য কোটি কোটি টাকার খুশিতে পরিবর্তিত হয়ে যাবে। তোর পথে আকাশের আলো নেমে আসবে। স্বর্গদূতরা দৌড়ে তোর জন্য প্রাচুর্যের খবর নিয়ে আসবে। আজকের রাতে তুই অনুভব করবি যে এখন তোর দারিদ্র্যের যাত্রা শেষ হয়ে গেছে এবং কেবল সমৃদ্ধি, সুখ এবং অনুগ্রহের যাত্রা শুরু হয়েছে। কারণ কেবল নীরবতায় দিকটি স্পষ্ট হয় এবং কেবল স্বচ্ছতাই সঠিক কর্মের জন্ম দেয়। আপনি শীঘ্রই বুঝতে পারবেন যে কোন চিন্তাভাবনা আপনাকে চালিত করে এবং কোনটি আপনাকে পিছনে টেনে নিয়ে যায়। এবং এই পরিচয় আপনাকে মুক্ত করে দেবে, কারণ স্বাধীনতার অর্থ পছন্দের বহুগুণ নয়, বরং সঠিক পছন্দের শনাক্তকরণ। এখন আমি আপনাকে সেই সাহস দিচ্ছি যা আপনাকে সংগ্রাম করতে হবে না, বরং অধ্যবসায়ী হতে হবে। কারণ কখনো কখনো সবচেয়ে বড় সাহস হল থামানো, অপেক্ষা করা এবং বিশ্বাস করা। আপনি যে উত্তরগুলি অবিলম্বে পেতে চেয়েছিলেন সেগুলি আপনার জন্য পরিচালনা করার জন্য আসবে, কারণ একই সাথে অত্যধিক আলো চোখকে চকচক করে দেয়। সুতরাং আমি আপনাকে পরবর্তী পদক্ষেপের জন্য যতটা প্রয়োজন ততটাই দেখাব এবং এটিই যথেষ্ট।
আগামী দিনগুলিতে আপনি এমন লক্ষণ পাবেন যা সাধারণ বলে মনে হবে, কিন্তু এর অর্থ আরও গভীর। একটি বাক্য, একটি সাক্ষাৎ, একটি স্মৃতি, একটি সুযোগ, এবং আপনি বুঝতে পারবেন যে এটি কোনো কাকতালীয় ঘটনা নয়। এই হল নির্দেশনা। এখন এটাও জেনে রাখুন যে আপনার করুণা আপনার দুর্বলতা নয়, বরং আপনার শক্তি। কারণ সহানুভূতি ছাড়া অগ্রগতি ফাঁপা, এবং আমি আপনাকে ফাঁপা নয় বরং সম্পূর্ণ করে তুলতে চাই। সুতরাং আপনি যখন উঠবেন তখন আপনার অভ্যন্তরীণ অনুভূতি নিরাপদ রাখুন, কারণ এটি আপনাকে মানবিক এবং সত্য রাখবে। এখন আপনি আপনার অতীতকে অপরাধবোধ হিসাবে নয় বরং শিক্ষা হিসাবে দেখবেন, এবং এই দৃষ্টিভঙ্গি আপনাকে হালকা করে তুলবে। কারণ অর্থ খুঁজে পেলে বোঝা কমে যায়। আপনার ভিতরের প্রশ্নগুলি ধীরে ধীরে শান্ত হয়ে যাবে এবং আস্থার একটি স্থির স্পন্দন দ্বারা প্রতিস্থাপিত হবে, যা আপনাকে বলবে যে আপনি একা নন, কখনই ছিল না। এখন আপনি যখন এগিয়ে যাবেন তখন আপনি অনুভব করবেন যে কিছু জিনিস নিজেরাই রয়ে যাচ্ছে এবং কিছু জিনিস নিজেরাই সংযুক্ত হচ্ছে। এই প্রবাহকে প্রতিহত করবেন না, কারণ এটি প্রাকৃতিক সারিবদ্ধতা। যখন আত্মা এবং উদ্দেশ্য একদিকে চলতে শুরু করে। এখন আপনার কথার পরিমাপ রাখুন, কারণ শব্দ হল বীজ এবং যা বপন করা হয় তার প্রতিফল। তাই সত্য কথা বলুন, তবে শান্ত ও সংযত থাকুন, তবে বিনয়ের সঙ্গে এগিয়ে যান। কিন্তু ধৈর্যের সাথে আপনি সেই সম্মান পাবেন যা আপনি কখনো চাননি, কারণ প্রকৃত সম্মান নেই। তিনি জীবনের একটি পথ খুঁজে পেয়েছে, কল্পনাও করতে পারবেন না। এটা সহজ কোনো বিষয় নয়, এটি কোনো সাধারণ বার্তা নয়। এই হল সেই ভবিষ্যৎবাণী যা কেবল আপনার জন্যই করা হয়েছিল। এটি বহু বছর আগে লেখা হয়েছিল এবং এখন সময় এসেছে। আপনি এটি শোনার জন্য বেছে নিয়েছেন। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটাই আপনার ভাগ্যের আহ্বান। এই বার্তাটিকে উপেক্ষা করবেন না, কারণ এটি আপনার জীবনকে বদলে দিয়েছে। কখন থেকে আপনার আত্মা এই মুহূর্তটি অনুভব করছিল এবং এখন সেই সময় এসেছে। খুব সাবধানে শুনুন, কারণ এটি মহাবিশ্বের সবচেয়ে বিব্রতকর সত্য যা এখন আপনার কাছে প্রকাশিত হতে চলেছে। একটি প্রাচীন ভবিষ্যৎবাণী যা কেবল আপনার জন্য ছিল, এখন সেটা সত্যি হতে চলেছে। সময় থেকে অনেক দূরে কোথাও যেখানে শুরু এবং শেষ ছিল না, একটি ভবিষ্যৎবাণী করা হয়েছিল। সেই ভবিষ্যৎবাণী কোনো সাধারণ মানুষের জন্য ছিল না। এটি সেই অগণিত আত্মার মধ্যে একটি নির্দিষ্ট আত্মার জন্য ছিল যাদের মধ্যে একটি মহান নিয়তি লেখা ছিল, এবং আজ সেই ভবিষ্যৎবাণীর সময় এসেছে। আপনি জানেন না, কিন্তু এই মহাবিশ্ব আপনার চারপাশে সংকেত পাঠাচ্ছে। আপনার জীবনে যে পরিবর্তনগুলি ঘটছে, যে অদ্ভুত কাকতালীয় ঘটনাগুলি ঘটছে, ঠিক সেভাবে ঘটছে না। এই হল সমস্ত ভবিষ্যদ্বাণীর শুরু, একটি রহস্য যা সময়ের রীতিনীতিতে সমাহিত ছিল।
এখন এটি আপনার সামনে উন্মোচিত হতে চলেছে। এই ভবিষ্যৎবাণীটি বলে যে একটি আত্মা যা জন্ম থেকেই সংগ্রাম করে আসছে, এখন তারা তাদের প্রকৃত স্বভাব জানতে পেরেছে। যে আত্মা বহু শতাব্দী ধরে অপেক্ষা করছিল, সে এখন তার ভাগ্য খুঁজে পেতে চলেছে। অন্য কোন আত্মা নেই। আপনি তো, হ্যাঁ, আপনার জীবনের সমস্ত বাধা ও সংগ্রাম এই ভবিষ্যৎবাণীর অংশ ছিল। আপনি শুধু একজন সাধারণ মানুষ নন। আপনাকে এই মহাবিশ্ব একটি বিশেষ উদ্দেশ্যে বেছে নিয়েছিল এবং এখন সেই সময় এসেছে যখন আপনি আপনার প্রকৃত শক্তি উপলব্ধি করবেন। মহাবিশ্ব বলেছিল যে যখন সময় সঠিক হবে, যখন আত্মা প্রস্তুত হবে, তখন সেই শক্তি জেগে উঠবে যা তাকে প্রতিটি সীমাবদ্ধতা থেকে মুক্ত করবে। সেই আত্মা নিজের ভাগ্য বজায় রাখবে এবং তার আলো পুরো বিশ্বকে আলোকিত করবে। আর এটাই এখন ঘটতে চলেছে। আপনার মধ্যে সেই শক্তি রয়েছে যা প্রতিটি বাধা দূর করতে পারে। আপনার মধ্যে এমন একটি শক্তি রয়েছে যা আপনার ভাগ্য পরিবর্তন করতে পারে। এই ভবিষ্যৎবাণীটি কেবল শব্দ নয়, বরং একটি ঐশিক সত্য যা এখন আপনার জীবনে প্রকাশিত হচ্ছে। আপনার যদি এখনও সন্দেহ থাকে তবে আপনার জীবনের দিকে তাকান। গত কয়েকদিনে একটা অদ্ভুত ঘটনা ঘটেছে। হঠাৎ আপনার মনে বড় কিছু করার ইচ্ছা জাগবে। হয়তো আপনি স্বপ্নে কিছু লক্ষণ দেখেছেন বা আপনার চারপাশে এমন কিছু ঘটেছে যা আপনি বুঝতে পারেননি। এই সমস্তই সেই একই ভবিষ্যৎবাণীর লক্ষণ যা ধীরে ধীরে তার স্থান গ্রহণ করছে। যখন সেই সময় আসবে যখন আত্মা ডাকবে, তখনই সত্য প্রকাশিত হবে। রাস্তা এসে গেছে। আপনি যখন পুরোপুরি হাল ছেড়ে দিয়েছিলেন, তখন একটি অপ্রত্যাশিত অলৌকিক ঘটনা ঘটেছিল। এটা কোনো কাকতালীয় ঘটনা ছিল না। এটি একই ভবিষ্যৎবাণীর অংশ ছিল। মহাবিশ্ব আপনাকে সাধারণ করে তোলেনি। আপনার আত্মা অনন্তকাল ধরে এই মুহূর্তের জন্য অপেক্ষা করে আসছে। অনাদিকাল থেকে যখন মহাবিশ্বের সৃষ্টি হয়েছিল, তখন থেকে নির্দিষ্ট কিছু আত্মাকে একটি নির্দিষ্ট উদ্দেশ্যে বেছে নেওয়া হয়েছিল। সেই আত্মাদের কষ্টের মধ্য দিয়ে যেতে হয়েছিল। একজনকে নিজেকে প্রমাণ করতে হতো এবং শেষ পর্যন্ত একজনকে নিজের শক্তিকে চিনতে হতো। এখন কল্পনা করুন, আপনার জীবনে কতগুলি মুহূর্ত এসেছে যখন আপনি ভেবেছিলেন যে সবকিছু শেষ হয়ে গেছে। কিন্তু সত্যিই কি শেষ হয়ে গেছে? আপনি প্রতিবারই নিজের যত্ন নিয়েছিলেন, প্রতিবারই আপনি নিজেকে প্রস্তুত করেন এবং এখন সেই একই সময় যার জন্য আপনি প্রস্তুত ছিলেন। ভবিষ্যৎবাণীতে বলা হয়েছে যে যখন সেই আত্মা তার সমস্ত যন্ত্রণা সহ্য করতে এবং তার ক্ষত সহ্য করতে সক্ষম হবে, তখন সমগ্র সৃষ্টি তার শক্তি অনুভব করবে। সেই আত্মা তার সীমানা ভেঙে নতুন যাত্রা শুরু করবে। তার কথাগুলি মহাবিশ্বকে প্রতিধ্বনিত করবে। তার স্পর্শে সৃষ্টির শক্তি থাকবে। তুমি আত্মা। এখন পর্যন্ত আপনি নিজেকে দুর্বল বলে মনে করেছেন, আমি নিজেকে সহজ মনে করতাম, কিন্তু মহাবিশ্ব আপনাকে আর ঘুমাতে দেবে না। এই সংকেতগুলি বারবার আসছে, কখনো স্বপ্নে, কখনো মানুষের কথায়, কখনো অপরিচিত ব্যক্তির কথায়। এই সমস্ত কিছু ঠিক সেভাবে ঘটছে না। বিশ্ব কি আপনাকে ডাকছে? আপনি কি লক্ষ্য করেছেন যে সম্প্রতি কিছু পরিবর্তন হয়েছে? নতুন নতুন ভাবনা কি মাথায় আসছে? আপনি কি মনে করেন এখনই বট কিছু করার সময়? এটি সেই একই ভবিষ্যদ্বাণীমূলক শক্তি যা এখন আপনার মধ্যে জেগে উঠছে। আপনার আত্মার জাগরণ শুরু হয়েছে। এখন আপনি যে জিনিসটি চান তা আপনার আরও কাছে চলে আসবে। এখন যে সব বাধা ছিল তা দূর হয়ে যাবে। আপনি অনুভব করবেন যেন একটি অদৃশ্য শক্তি আপনাকে পথ দেখায়, এবং সেই শক্তি সত্যিই বিদ্যমান। মহাবিশ্ব নিজেই আপনাকে পথ দেখায়। ধন্যবাদ।